ভর্তা পছন্দ করে না এমন কাউকে খুঁজে পাওয়া যাবে না, ভর্তা সবাই পছন্দ করে। সেরকম একটি ভর্তা হচ্ছে ঢেঁড়স ভর্তা। আর এই ঢেঁড়স ভর্তা কীভাবে করতে হয় তা পারফেক্ট রেসিপি আপনাদের সাথে আজকে শেয়ার করব। প্রথমে ঢেঁড়সগুলোকে আমি ধুয়ে ছোটো ছোটো টুকরো করে নিয়েছি, নিয়ে সামান্য পানি দিয়ে আমি সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর দেখতে পাচ্ছেন পানিটা একদম শুকিয়ে গিয়েছে। যে পরিমাণে পানি ছিল সেটা আমি একটু এরকম ভেজে ভেজে পানিটা একেবারেই শুকিয়ে নিচ্ছি, যাতে ঢেঁড়স ভর্তাটা ভালো হয়। আর সামান্য তেলও দিয়ে দিয়েছিলাম, সামান্য তেল দিয়ে আমি ঢেঁড়সটা ভেজে নিয়েছি। এখন আমি এটি ভর্তা করে ফেলবো। তো এই জন্য আমি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি আর নিয়েছি শুকনা মরিচ ভেজে নিয়েছি। এখন আমি ভর্তা করে নিব। তো শুকনা মরিচের সাথে আমি লবণ দিয়ে ভালো মতো চটকিয়ে শুকনা মরিচগুলোকে গুঁড়ো করে নিচ্ছি। আর লবণ দিয়ে শুকনো মরিচ মাখালে তাড়াতাড়ি গুঁড়ো হয়ে যায়। তো এখন আমি ভালো মতো শুকনো মরিচগুলোকে গুঁড়ো করে নিয়ে এখন পেঁয়াজটার সাথে দিয়ে মাখিয়ে নিচ্ছি। যার যার টেস্ট অনুযায়ী লবণ আর ঝাল দিয়ে নেবেন। এখন এগুলো মাখানো হয়ে গিয়েছে। এখন আমি ঢেঁড়সের সাথে সবগুলো মিশিয়ে এভাবে করে কষলিয়ে নিচ্ছি। আর এই ঢেঁড়স ভর্তা কিন্তু গরম গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। যারা ভাজি বা তরকারি খেতে পছন্দ করেন না তারা এভাবে করে ঢেঁড়স ভর্তাটি করে নিতে পারেন। খুবই সহজ আর চটজলদি করা যায়। তো আমার মাখানো হয়ে গিয়েছে। তো মাখানোর শেষে আমি এই যে সরিষার তেল দিয়ে এখন আবার একটু মেখে নিচ্ছি। বাস হয়ে গেল আমার মজাদার ঢেঁড়স ভর্তা। খুবই মজার, আপনারা এভাবে করে খাবেন আশা করি। আমার তো খুবই পছন্দ, আপনাদেরও ভালো লাগবে। আল্লাহ।